আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পড়ন্ত বিকালবেলা, আর এখন তো শীতের সময় চলছে, মাঠে মৃদু বাতাস, বেশ ভালো লাগছে। মাঠে এসেছি, এই যে বর্ণমালার বাবা তার গমের জমিতে আজকে সেচ দিয়েছিল সকালবেলা, আর এখন সার দিতে হবে, এই জন্য সার নিয়ে আসলো। তো বিকালবেলা মাঠে তেমন কিন্তু লোকজন থাকে না, হঠাৎ হঠাৎ দু একজন মানুষ আছে। তো সার দেওয়া তো সময় লাগবে, সার দিতে মানে সার ছিটাতে সময় লাগবে। আর যাওয়ার সময় এই যে একটা বিশাল বড় বাগান, এই বাগান পার হয়ে যেতে হয়। আর বর্ণমালার বাবা একটু ভীতু মানুষ, সত্যিই ভীতু মানুষ কিন্তু। তো যার কারণে আমি এসেছি যে দুজন গল্প করতে করতে চলে যাব। তো এখন বর্ণমালার বাবা সার দেওয়া শুরু করবে। তো শুরুতে গম ভালো দেখাচ্ছিল না, তবে এখন দেখছি বেশ ভালোই হয়েছে। কি কি সার দিচ্ছ বলো?
মিশ্র আর ইউরিয়া।
সকালবেলা পানি দেওয়ার কারণে এখন কিন্তু মাটি বেশ ভেজা, মানে কাদা হয়ে গিয়েছে। তো এ অবস্থাতে সার দিতে হবে। আর মেয়েকে রেখে এসেছি, মেয়ে আসার সময় খুব কান্না করছিল। আসলে ছোট হলে হবে কি, বুঝে তো এটা ওর বাবা মা, ওকে রেখে কোথাও যাচ্ছি, বেশ কান্নাকাটি করছিল। তবে ওর দাদিমার কাছে আছে এখন, বেশি সময় হয়তো লাগবে না। ছোট এই জীবনে কত কিছুই না করতে হয়। হ্যাঁ বর্ণমালার বাবা, অনেক মজা আছে। তুমি না বলছো মজা আছে, কিন্তু যে করে না দেখে তার তো মনে হচ্ছে কতই না কষ্ট। আসলে কাজের মধ্যে যদি একটু ভালো লাগা, ভালো লাগানো যায় কাজকে, তাহলেই ভালো লাগবে, না হলে কিন্তু ভালো লাগবে না। ঠিক তেমনি বর্ণমালার বাবা কাজ করে ঠিকই, তবে ভালো লাগা ভালোবাসা থেকে, এই জন্যই হয়তো বা ওর বেশি ভালো লাগে।
তো বর্ণমালার বাবা সার ছিটাতে থাক, আর আমি মাঠের আশপাশটা আপনাদেরকে একটু দেখাই। চারদিকে শুধু সবুজ ক্ষেত, কোথাও ভুট্টা, কোথাও পেঁয়াজ, রসুন, তামাক, গম, আবার কোথাও বা সরিষার ক্ষেত। এই হচ্ছে এখনকার সিজনের ফসল। বেশ ভালো লাগছে, খুবই সুন্দর। দেখুন সরিষা ফুল কত সুন্দর লাগছে দেখতে। পাশের যে বড় গম ক্ষেত, এটা হলো মেজো ভাসুরের, মানে আমার মেজো ভাসুরের। আর এই পাশেরটা তো আমাদের। তো আমাদেরটা ছোট, মেজো ভাসুরেরটা বড় হওয়ার কারণ হচ্ছে ওদেরটা আগে বোনা, আর আমাদেরটা বেশ কিছুদিন পরে। আর আমাদের তিনটা ফসল হচ্ছে, আর মেজো ভাইয়ের দুইটা ফসল, যার কারণে জমি পড়েছিল, আগে বুনে দিয়েছে। দুজনেরই ধান ছিল, ধান থাকার পর মেজো ভাই জমি ফেলে রেখেছিল আর আমরা কালাই বুনেছিলাম। তো মাঝখানে আমাদের এক মন মতো কালাই হয়েছে, আর এখন দুজনায় গম বুনেছে। তো এজন্য একটু গম বুনতে সময়ের তারতম্য হয়ে গিয়েছে কিছুদিনের। এই যে বর্ণমালার বাবার পাশে ডান হাতের দিকে একটা দেখা যাচ্ছে অনেক বড় কলা গাছের বাগান। আসলে কলা গাছের বাগান না, ওর মাঝখানে হচ্ছে বিশাল বড় আপা। তো ওই এখন তো মাঠে পানি আছে, কারণ এর নিচেই হলো বিল। তো পানি যখন শুকিয়ে যাবে কোনো একদিন আপনাদেরকে দেখাতে নিয়ে যাব ওখানে, মানে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু দেখাবো আপা, তারপরে বিল। আর পানি থাকলে আসলে বিলে কিন্তু হাঁটার অসুবিধা হয়, এই জন্য আর এখন যেতে পারছি না।
অর্ধেকের বেশি জমিতে প্রায় সার দেওয়া হয়ে এসেছে, আর বাকি অর্ধেক হলেই হয়, তারপরে আমরা বাড়ি চলে যাব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারো যদি এই গ্রামীণ জীবনযাপন ভালো লাগে তাহলে আমার ভিডিওটি দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। সূর্য মশাই যে কোনো সময় ঘুমিয়ে যাবে, কিন্তু দেখতে অপরূপ সৌন্দর্য লাগছে। নিচে সবুজ ক্ষেত আর মাথার উপরে এরকম সোনা মানে রক্তবর্ণের সূর্য, দেখুন কত সুন্দর। বর্ণমালার বাবার সার ছিটানো শেষ, এবার আমরা বাড়ি চলে যাই। আপনারা হয়তো অনেকেই তামাকের নাম শুনেছেন, তবে তামাক পাতা অনেকের দেখা এখনো হয়নি। তো চলুন আপনাদেরকে একটু তামাক পাতা দেখাই। আর তোমার পায়ের অবস্থা দেখি, পায়ের আর অবস্থা নাই, পায়ের হচ্ছে জুতার মানে জুতার না মানে কাদার জুতা হয়ে গিয়েছে। তো চলুন তামাকের ক্ষেতের কাছে যাই। এটা হচ্ছে তামাকের ক্ষেত, আর তামাক হচ্ছে লাইন করে লাগাতে হয়। তো দেখুন পুরো জমিতে কিন্তু তামাক, কি সুন্দর লাগছে দেখতে। আর তামাকের পাতা অনেক বড় বড় হয়।
আপনাদেরকে একটু তামাকের পাতা দেখায়। এই যে এই গাছটা কিন্তু এরকম বড় হতেই থাকবে, আর নিচে থেকে পাতা মানে যত বড় হবে পাতা তত হবে, বেশ অনেকটাই লম্বা হবে পাতাগুলো। আর তামাকের গাছ কিন্তু অনেক লম্বা হয়। তো যখন তামাক গাছ অনেক বড় হবে, যদি সম্ভব হয় ইনশাল্লাহ তখন আপনাদেরকে একদিন দেখাবো। তামাকের ভুঁইয়ের পাশেই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ রসুন একই সাথে আছে, মানে অর্ধেক জমিতে পেঁয়াজ, বাকি অর্ধেকে রসুন। দেখুন পেঁয়াজগুলো ভালো হয়েছে। এটাও আমার মেজো ভাসুরের জমি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।